বন্ধুরা, আজকে এই যে পাকা আম দেখতে পাচ্ছ, এই আমাদের কাছে পাকা আম দিয়ে বন্ধুরা আজকে বানাবো পাকা আমের পুডিং। তো বন্ধুরা চলো দেখা যাক কিভাবে আজকে আমি পাকা আমের পুডিং বানাই। তোমরা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখতে থাকো ও দেখার জন্য বন্ধুরা আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। বন্ধুরা দেখো, এই আমগুলোকে আমি কেটে নিয়েছি, শুধু কেবলমাত্র আঁটি নেব না। আর ওদিকে বন্ধুরা 500 দুধ নিয়ে নিয়েছি। দেখো শুধু সাইডের অংশগুলোই আমি নেব, আর চামচ দিয়ে ভেতরের শাঁসটাই আমি বন্ধুরা ছাল থেকে আলাদা করে নেব। দেখো বন্ধুরা, এদিকে খোলাটা দেখতে পাচ্ছ একদম পুরো পাতলা, দেখো দেখেছেন একদম পুরো পাতলা। তোমার চামচ দিয়ে বন্ধুরা প্রত্যেকটা খোলা থেকে আমি শুধু ভেতরে শাঁসটাই নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা আমি এখানে হ্যান্ড মিক্সচার ব্যবহার করছি, আপনারা চাইলে এমনি মিক্সিও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমি এটা খুব বেশি একটা থকথকে করব না বলে তাই আমি বন্ধুরা হ্যান্ড মিক্সচারটা ব্যবহার করছি। আমি মিক্সিং জারে বন্ধুরা দিয়ে দিলাম। এবার জাস্ট একটু ঢাকনাটা আটকে দিয়ে জাস্ট একবার থেকে দুবার ই করলেই দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আমটা আমার গ্রেট হয়ে গেছে। দেখো আমি ঠিক এরকমই থিকনেসটা করতে চাইছিলাম বলে আমি বন্ধুরা এমনি মিক্সিটা ব্যবহার করিনি, আমি এই হ্যান্ড মিক্সিটাই বন্ধুরা ব্যবহার করলাম। দেখো বন্ধুরা চামচটা দিয়ে দেখাচ্ছি কতটা পরিমাণে থকথকে হয়েছে। দেখো বন্ধুরা এই যে দানা দানা অংশটা দেখতে পাচ্ছ যে একটু মতন একটু থকথকে মতন হয়েছে, সেটাই কিন্তু বন্ধুরা যখন আমের পুডিংটা বানাবো একদম শেষ মুহূর্তে গিয়ে দেখবেন এই যে থকথকের জন্য কত সুন্দর হয়েছে, যে কোনটা মানে কতটা যে সফট হয়েছে, কতটা খেতে ভালো, না খেলে সত্যিই আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এখন বন্ধুরা আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। এই দুধটাকে কিন্তু বন্ধুরা প্রথমে পুরো ভালো করেই দুধটা জাল দিয়ে দিতে হবে। আর দুধটা একটু হালকা গরম হয়ে গেছে, আর আমি এখানে বন্ধুরা এক চামচ তুলে নিয়েছি। বন্ধুরা আমি এখানে দেখো দুধ তুলে নিলাম। এই দুধটা দিয়েই বন্ধুরা আজকে আমি এর সঙ্গে কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দেব। কর্নফ্লাওয়ারটাই বন্ধুরা আমের পুডিংটা বানাতে সাহায্য করবে। তবে বন্ধুরা আমি দেখতে পাচ্ছ এই চামচে দেখো, এই চামচে আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিলাম, একদম পুরো ভর্তি ভর্তি করে। তোমরা কিন্তু বন্ধুরা এই কর্নফ্লাওয়ারটা তোমরা কিন্তু পরিমাণ বুঝে দিও, বেশি দিয়ে দিলে কিন্তু বন্ধুরা আমের পুডিংটা খুব শক্ত হয়ে যাবে, তখন কিন্তু বন্ধুরা বাচ্চারা কিন্তু এটাকে কিন্তু খেতে অতটা মজা পাবে না। আর ঠিক পরিমাণে দিলে কিন্তু বন্ধুরা তাহলে এটা বেশ নরম হবে আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগবে। দেখো এবার দেখো আমার কর্নফ্লাওয়ারটা গুলানো হয়ে গেছে। আর দুধটাকে কিন্তু বন্ধুরা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। এক কথায় বন্ধুরা দুধটাকে কিন্তু ক্ষীর বানিয়ে নিতে হবে। ক্ষীরের মতন অতটা থকথকে না হলেও হালকা মতন ক্ষীরটা হয়ে যাবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি চিনি। বন্ধুরা এই চিনির পরিমাণটা আপনারা যে যেমন খাবেন ঠিক সেই অনুপাতে চিনিটা এখানে ব্যবহার করবেন। যেহেতু বন্ধুরা আমাদের গাছের আমটা খুবই মিষ্টি, তাই এখানে বন্ধুরা আমি সামান্য পরিমাণে চিনিটা ব্যবহার করছি।
আর এখানে দেখো বন্ধুরা, আমি এখানে চেরি ফল কেটে নিয়ে নিয়েছিলাম, সেই চেরি ফলগুলো দিয়ে দেবো। এতে করে কি হবে, কালারটা আরও সুন্দর আসবে। একদিকে পাকা আমের কালার হলুদ, আর ওদিকে বন্ধুরা চেরি ফল তো রঙে ডোবানো, আমরা সবাই জানি ফুড কালার ব্যবহার করা হয়েছে, ওর থেকে বন্ধুরা একটা লাল কালার অটোমেটিকভাবে কিন্তু জলে ফুটলে বেরিয়ে আসে। সেটা বেরিয়ে গিয়ে দুটো কালার মিশে গিয়ে একটা দুর্দান্ত কালার হবে বন্ধুরা। এভাবে বন্ধুরা আমি আরও একবার এটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি, যাতে বন্ধুরা নিচে যাতে না বসে যায়। এবার বন্ধুরা দেখো দুধটা আমার ঘন হয়ে গেছে। এবার আমি এই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা বন্ধুরা আমি দিয়ে দেবো। দেখো দিয়ে দিলাম। এইবার দেখো দুধটা আরও ঘন হয়ে যাবে। দেখো এইবার নাড়ছি যত, দেখো তোমরা বুঝতেই পারছো যে দুধটা আগের তুলনায় কতটা ঘন হয়েছে। দেখো বন্ধুরা, এটা কিন্তু বন্ধুরা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা। আর চেরিটা দেওয়ার ফলে দেখো চেরির থেকেও একটা হালকা কালার বেরিয়ে এসেছে। দেখো দুধটা কিন্তু কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা, এইভাবে ভালোভাবে জাল দিয়ে নিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি যে আমটা গ্রেট করে নিয়ে নিয়েছিলাম সেই আমটা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি যদি পুরো মিহি করে নিতাম মিক্সিং জারে, মিক্সিতে, তাহলে কিন্তু বন্ধুরা একদম যেন পুরো গোলনার মতন হয়ে যেত। তাই জন্য বন্ধুরা আমি এখানে হ্যান্ড মিক্সিটা ব্যবহার করলাম। দেখো এবার নিশ্চয়ই বুঝতে পারছো একটু দানা দানা মতনও রয়েছে, আর এটাই কিন্তু বন্ধুরা খেতে বেশ মজা লাগবে। তাই আমি বন্ধুরা এমনভাবেই করে নিয়েছি। দেখো এইভাবে খুব ভালো করে কিন্তু বন্ধুরা ফুটিয়ে নিতে হবে আমটা দেওয়ার পরে। দেখো আস্তে আস্তে করে কালারটা কিন্তু বেরোবে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে জাল দিয়ে দেখো বন্ধুরা কতটা সুন্দর এটা কালার এসে যাবে পরে। দেখো দেখো বন্ধুরা পাকা আম আস্তে আস্তে করে দেখো একটা সুন্দর একটা কালার তৈরি করেছে। দেখো বন্ধুরা, দেখেছো পাকা আম দেওয়ার পরে দেখো বন্ধুরা একদিকে চেরি আর একদিকে পাকা আম, দেখো দুটো কালার মিশে গিয়ে একটা সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। দেখো এটা কিন্তু বন্ধুরা আরও যত ফুটবে তত কিন্তু বন্ধুরা কালারটা কিন্তু আরও একটু ডিপ হয়ে যাবে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে, যেমন আমরা দুধের সঙ্গে যেরকম বন্ধুরা আম মাখিয়ে যে আমরা আম দুধ খাই যে, তখন কিন্তু বন্ধুরা ঠিক যেমন দুধের কালার এসে যায় পাকা আমের জন্য, ঠিক একই রকমভাবেই কিন্তু বন্ধুরা কালারটা এসে যাবে। দেখো আমি একটু থকথকে রেখেছিলাম বলে দেখো এইবার দেখো বন্ধুরা কতটা সুন্দর। দেখো বন্ধুরা এবার কিন্তু খুব ভালোভাবে কিন্তু জাল দিয়ে নিতে হবে, আরও একটু ঘন করে নিতে হবে। দেখো এভাবে বন্ধুরা ভালোভাবে আমি জাল দিয়ে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা এই সময় কিন্তু বন্ধুরা একটু তাপটা একটু মিডিয়াম রাখতে হবে। দেখো দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে কতটা ঘন হয়ে যাচ্ছে। একটু সময় নিয়েই কিন্তু বন্ধুরা এই পাকা আমের পুডিংটা তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু বন্ধুরা খুব সুন্দর খেতে লাগবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে দেখো কতটা ঘন হয়ে যাচ্ছে। দেখো আগের তুলনায় অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে, আরও ঘন করতে হবে বন্ধুরা। দেখো এবার আস্তে আস্তে করে আমি কিন্তু বন্ধুরা ফুটিয়ে নিচ্ছি। আর এটা ফোটানোর সময় কিন্তু বন্ধুরা উনুন কিংবা গ্যাসের তাপটা মিডিয়ামই রাখতে হবে, কারণ এটা কিন্তু বন্ধুরা বেশি জোরে তাপ দিলে কিন্তু বন্ধুরা এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, তোমরাও বাড়িতে একবার এইভাবে পাকা আমের পুডিং বন্ধুরা খুব সহজেই বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে বন্ধুরা, না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। দেখো একদম পাকা আম যেরকম বন্ধুরা দুধের সঙ্গে মিশে গেলে যে কালারটা এসে যায়, দেখো আমরা তো অনেকেই খেয়েছি দুধ দিয়ে আম ভাত বন্ধুরা, ঠিক যেমন কালার এসে যায় ঠিক তেমন। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর একটা মিষ্টি গন্ধ বার হয়েছে পাকা আমের যে গন্ধটা বন্ধুরা। দেখো আস্তে আস্তে করে আরও কিছুক্ষণ বন্ধুরা এটাকে আরও একটু ঘন করে নিতে হবে জাল দিয়ে। দেখো আস্তে আস্তে কতটা ঘন হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা জাল দিয়ে নিতে হবে। দেখো আর এই পাকা আমের সিজনে বন্ধুরা যদি আমরা এই খাওয়াটা বন্ধুরা মিস করে যাই পাকা আমের পুডিং, তাহলে কিন্তু বন্ধুরা সারা বছরই যেন আফসোস থেকে যায় যে আমরা আমের সিজনটাতে বন্ধুরা আমরা একটু পাকা আমের পুডিংটা খেতে পারলাম না। দেখো এইভাবেই কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে আস্তে আস্তে করে জাল দিয়ে এটাকে ঘন করে নিতে হবে। দেখো বন্ধুরা, আগে আমি ওই জন্যে দুধটা কিন্তু বন্ধুরা ঘন করে নিয়ে নিয়েছিলাম। দেখো যেহেতু বন্ধুরা আমটা দিয়ে দিয়েছি, আমের মধ্যে একটা রস ছিল, সেই জন্য আর একটু ভালো করে এটা ফুটিয়ে নিতে হবে। একদম পুরো ক্ষীরের মতন করেই কিন্তু বন্ধুরা ফুটিয়ে নিতে হবে। দেখো আমার এটা হয়ে এসেছে। এবার আমি এদিকে বন্ধুরা দুটো বাটি নিয়ে নিয়েছি, একটা বন্ধুরা কাঁচের বাটি নিয়ে নিয়েছি আর একটা স্টিলের নর্মাল বাটি নিয়ে বন্ধুরা নিয়ে নিয়েছি। দেখো কাঁচের বাটির বাইরে যেভাবে বন্ধুরা ডিজাইন দেখা যাচ্ছে সেভাবে কিন্তু বন্ধুরা পুডিংটা অতটা ভালো ডিজাইন হবে না, কারণ এটা কাঁচের বাটির বাইরে ডিজাইন, ভেতরে তো নয়। ভেতরে হলে বন্ধুরা পুডিংটার ডিজাইনটা ঠিক এমনই হতো। বন্ধুরা বাটির গায়ে আমি রান্নার তেল, সাদা তেল বন্ধুরা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা বাটির গাটে খুব ভালোভাবে বন্ধুরা এইভাবে মাখিয়ে নিচ্ছি, যাতে পুডিংটা খুব খুব সহজেই উঠে আসে। একটু হালকা চাপ দিলেই যেন উঠে আসে, কারণ বন্ধুরা পুডিংটা তো একটু নরম হবে, তাই বেশি জোরে চাপ দিতে গেলে তখন পুডিংটা কিন্তু বন্ধুরা একটু ভেঙে যেতে পারে। তাই জন্য আমি এখানে তেলটা দিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে করে দেখো কত সুন্দর। দেখো এবার কিন্তু যেহেতু বন্ধুরা কাঁচের বাটি আমি ব্যবহার করছি, খুব ফুটন্ত গরম জিনিসটা বন্ধুরা দেবো না, এটা জাস্ট একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় বন্ধু। দেখো আগের তুলনায় অনেকটা ঠান্ডা গরম ভাব কেটে গিয়েছে। এইবার বন্ধুরা আমি দুটো বাটিতেই দেখো পুডিংটা নিয়ে নিচ্ছি।
কারণ এটা যদি আমরা বেশি ঠান্ডা করে নিই তাহলে কিন্তু বন্ধুরা পুডিংটা কড়াইতেই কিন্তু জমে যাবে, তাহলে আর বাটিতে আমাদের নেওয়া হবে না। দেখো কালারটা দেখেছো বন্ধুরা কত সুন্দর, দেখো জিভে জল না কালার। দেখো বন্ধুরা, এবার আস্তে আস্তে করে নিয়ে নিচ্ছি। দেখো এবার আস্তে করে বাটিটাকে একটু খুব সুন্দরভাবে একটু বসিয়ে নেব, যাতে আমার খুব পুরোভাবে বন্ধুরা বসে যায়। এবার বন্ধুরা কাঁচের বাটিটা আমি নিয়ে আসবো। আর এতক্ষণে বন্ধুরা আমের এই পুডিংটা আর একটু পরিমাণ ঠান্ডা হয়ে গেছে। দেখো সেই জন্যেই কিন্তু বন্ধুরা কাঁচের বাটিটা আমি শেষে নিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে করে আমি পুরো দুটো বাটিই কিন্তু বন্ধুরা দেখো ভর্তি করে নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর দেখেছো বন্ধুরা। এবার এটা অপেক্ষা করতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত, একদম পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে, একদম কোনো উষ্ণ গরমও থাকবে না। ঠান্ডা হয়ে গেলে দেখো বন্ধুরা কত সুন্দর জমে গেছে। দেখো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কতটা সুন্দর জমে গেছে। আর এখানে বন্ধুরা আমি একটা ঠিক যেমন কালারের পুডিংটা হয়েছে ঠিক তার সঙ্গে মানানসই করে বন্ধুরা আমি এখানে প্লেটটা নিয়ে নিয়েছি। দেখো তোমরা দেখেছো কতটা নরম হয়েছে। দেখো হালকা চাপ দিলে কিন্তু বন্ধুরা ছেড়ে আসে। আমি এখানে বন্ধুরা প্লেটের উপরে বাটিটা রেখে হালকা একটু ওপর থেকে এইভাবে কিন্তু মেরে ধাক্কা দিচ্ছি, যাতে আমার খুব সহজে পুডিংটা আমার নিচে পড়ে যায়। দেখো নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো কতটা নরম হয়েছে। ঠিক আর এইরকমভাবে বন্ধুরা আর একটা বাটিতেও আমি করে নেব। দেখো হাতেই কিন্তু বন্ধুরা একটু চাপ দিলে উঠে আসবে। দেখো এইভাবে আস্তে করে বন্ধুরা দিয়ে দেবো। দেখো কত সুন্দর নরম, দেখো বন্ধুরা দেখেছো। এবার দেখলে তো বন্ধুরা, কারণ আমি যদি পুরো আমটাকে একদম থকথকে করে নিতাম তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ হলুদের ভেতরে যে আমের যে একটু মানে খণ্ড খণ্ড অংশ, আমের যেটা কালার ফুটে উঠেছে, দেখো বন্ধুরা দেখে কিন্তু বুঝতে পারছো যে এই জন্যেই আমি এখানে মিক্সিং জারটা ব্যবহার করিনি, হ্যান্ড মিক্সিটা আমি ব্যবহার করেছি। আর এখানে বন্ধুরা নিয়ে নিচ্ছি পুদিনা পাতা ডাল সমেত, আর নিয়ে নিয়েছি বন্ধুরা একটা বেলি ফুল। এটা জাস্ট বন্ধুরা একটু প্লেটটা সাজিয়ে নেওয়ার জন্য। তাহলে কিন্তু তোমরা মনে ভেবো না যে পুদিনা গাছে বন্ধুরা বেলি ফুল ফুটেছে। আর বেল ফুলের গন্ধটা আমরা সবাই খুব ভালোবাসি। দেখো বন্ধুরা একটা বন্ধুরা ছোট নিলাম আর একটা বন্ধুরা বড় নিলাম। দেখো তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও তো আজকে আমার এই পুদিনা গাছে যে বেলি ফুল ফুটেছে তোমাদের এটা কেমন লেগেছে। দেখো বন্ধুরা এটা জাস্ট কিন্তু বন্ধুরা আমি একটু ডিজাইনের জন্য নিয়ে নিলাম। দেখো দেখেছো? এবার আমি পুদিনা পাতার বেলি ফুলটা আলাদা করে নিয়ে নিলাম, করে দিয়েছি। দেখো কত সুন্দর একটা ডিজাইন। দেখো বন্ধুরা, দেখো আমি আবারও একবার বসিয়ে দিয়েছি। দেখো এবার বন্ধুরা দেখো আলতো করে তুলে নিলাম। দেখো দেখেছো? দেখো নিশ্চয়ই তোমরা এই যে দেখো হালকা করে চাপ দিতেই বেলি ফুলটা দিয়ে দেখো ওরা গর্ত হয়ে গেছিলো। এবার দেখো আঙুল দিয়ে হালকা করে চেপে দিলাম, দেখো আর কোনো গর্তই কিন্তু বন্ধুরা বোঝা যাচ্ছে না। দেখো এখানেও ঠিক একই রকমভাবে দুটো পুডিং কত সুন্দর নরম হয়েছে। বন্ধুরা এই কর্নফ্লাওয়ারের পরিমাণটা যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু এই পুডিংটা কিন্তু খুব শক্ত হয়ে যাবে। তাই বন্ধুরা কর্নফ্লাওয়ারের পরিমাণটা আমাদের কিন্তু মাথায় রেখে এই পুডিংটা তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো খুব সহজেই পাকা আম দিয়ে বন্ধুরা এইভাবেই পুডিং বানানো যায়। দেখো তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগবে। দেখো ঘরে থাকা উপকরণ দিয়েই দেখো বন্ধুরা কত সুন্দর একটা পুডিং হয়ে গেল। দেখো কি সুন্দর লাগছে বলো। দেখো বন্ধুরা তোমরা অবশ্য আমাকে কমেন্ট করে জানিও যে আজকে আমার এই পুডিংটা তোমাদের কাছে কেমন লেগেছে। দেখো কত সুন্দর না বন্ধুরা, অনায়াসে কিন্তু বন্ধুরা বাড়িতে খুব কম সময়ে এইভাবে পাকা আমের পুডিং আমরা বানিয়ে খেতে পারি বন্ধুরা। আর আমার পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।